সুরতেশ্বর শিব মন্দিরে এসে প্রবেশ করেছি। এখানে সুরথ রাজা নির্মিত অজয় নদীর তীরে এই মন্দির গড়ে উঠেছে। এই সুবিশাল মন্দির দেখতে পাচ্ছেন, বিশাল এলাকা জুড়ে এই মন্দির গড়ে উঠেছে। এর প্রাকৃতিক এবং ভৌগোলিক পরিবেশ খুবই সুন্দর। এই মন্দিরের কক্ষপথ ভিতরে প্রবেশ করেছে। দেখতে পাচ্ছেন ভক্তরা এই মন্দিরে প্রবেশ করে পূজা অর্চনা করছেন। কথিত আছে রাজা সুরথ বাণিজ্যর কারণে এই রায়পুরের এসেছিলেন এবং বিপজ্জনক অবস্থায় পড়ায় তিনি এখানে আত্মগোপন করেছিলেন এবং এখানেই তিনি শিবলিঙ্গের দর্শন পেয়েছিলেন এবং এই শিব মন্দির প্রতিষ্ঠা করেছেন। তার নাম অনুসারেই, রাজা সুরথের নাম অনুসারেই এই মন্দিরের নাম হয় সুরতেশ্বর মন্দির। দেখতে পাচ্ছেন চারিদিক অপূর্ব সৌন্দর্যমণ্ডিত। দেখতে পাচ্ছেন মহাদেবের পদতলে এই তুলসীতলা এবং তুলসীর বন গড়ে উঠেছে। এ এক সুদীর্ঘ সায়র, এর মধ্যেই গড়ে উঠেছে মহাদেবের, হর হর মহাদেবের প্রসিদ্ধ মূর্তি। বহু দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসেন এবং এই পবিত্র জায়গায় তারা পূজা এবং দর্শন করে থাকেন। প্রভু সকল ভক্তের মনস্কামনা পূর্ণ করে থাকেন। সকল ভক্তবৃন্দের কাছে একান্ত অনুরোধ, আপনারা আসুন এবং প্রভুর পদতলে নিজেদের মনস্কামনা নিয়ে আসুন। প্রভু সকলের মনস্কামনা পূর্ণ করেন। আপনাদের সকলের মনস্কামনা প্রভু পূর্ণ করবেন এই আশা রাখি। krishnendu roy অফিসিয়ালের পক্ষ থেকে সকল বন্ধুদের এই সুরতেশ্বর শিব মন্দিরে আমন্ত্রণ জানাচ্ছি। এই সুবিশাল স্থান জুড়ে এই মন্দির গড়ে উঠেছে, দেখতে পাচ্ছেন।
এই তেঁতুল গাছটি শিব মন্দির।
শিব মন্দির সংলগ্ন দেখতে পাচ্ছেন। এখানে একটি তেঁতুল গাছ আছে। এই তেঁতুল গাছ খুবই পুরাতন, কথিত আছে এবং একটি সত্য ঘটনা অবলম্বনে অযোধ্যা থেকে এক নাগা সন্ন্যাসী তিনি ডন্ডি কাটতে কাটতে ঠিক এই শিব মন্দিরের কাছে এসে উপস্থিত হয়েছিলেন এবং এখানে এসে তিনি গ্রামবাসীদের শিক্ষা দিয়েছিলেন মহাদেব সম্পর্কে এবং সতী মাতা সম্পর্কে বৃত্তান্ত জানিয়েছিলেন। গ্রামবাসীরা সেই সন্ন্যাসীকে খুব আদর এবং যত্ন করে তাকে গুরুদেবের আসনে বসিয়েছিলেন। এবং এই যে সুপ্রসিদ্ধ মন্দির দেখতে পাচ্ছেন, এটি খুবই পুরাতন এবং সামনেই একটা ভোগঘর তৈরি হয়েছে। প্রতি সোমবারে এখানে ভোগ বিতরণ করা হয়, বিনামূল্যে বিনা পয়সায় এখানে ভোগ বিতরণ করা হয়ে থাকে। ভক্তবৃন্দের কাছে একান্ত অনুরোধ, আপনারাও আসুন এই শিব মন্দিরে। এটা খুবই সুপ্রসিদ্ধ শিব মন্দির। আপনারা এই শিব মন্দিরে এসে প্রভুর দর্শন লাভ করুন। হর হর মহাদেব। এই মহাদেবের মন্দির খুবই সুপ্রসিদ্ধ। সকল ভক্তবৃন্দের কাছে একান্ত অনুরোধ, আপনারা আসুন এবং মহাদেবের দর্শন করুন। মহাদেব তিনি মৃত্যুঞ্জয়, তিনি ভক্তের মনস্কামনা পূর্ণ করেন, তিনি ভক্ত দরদি প্রভু। তার কাছে এসে সমস্ত মনের কথা বলুন, তিনি আপনার মনস্কামনা পূর্ণ করবেন। হর হর মহাদেব।
এই মন্দির 1339 সালে সুবাসিনী দাসী রায়পুরের প্রতিষ্ঠা করেছিলেন, মানে প্রতিষ্ঠা করেছিলেন। এই মন্দির রাজা সুরত প্রতিষ্ঠা করেছিলেন। এই মন্দিরের একটা সুড়ঙ্গ আছে, এই সুড়ঙ্গর মাধ্যমে জল ঢালা হয় এবং জল কোথায় যায় বলা সম্ভব নয়। আর কি জিজ্ঞেস করবো?
এটা
হ্যাঁ, নিজে থেকে উঠেছে।
নিজে থেকে উঠেছেন কি শিব মহাদেবের নাম কি?
ভৈরবনাথ
গৌরব। আচ্ছা, এটা কত সালে প্রতিষ্ঠা হয়েছিল?
1339 সালে প্রতিষ্ঠা হয়েছে।
এখানে যে সুড়ঙ্গটা আছে, এই সুড়ঙ্গটার সঙ্গে শোনা যায় যে কাশির বিশ্বনাথের মন্দির আছে, সেখানে যোগাযোগ আছে, সত্যি?
সব যোগাযোগ আছে।
একটু মন্ত্র আপনি বলুন জোর জোরে।
ওম ধায়ের নিত্যং মহেশং রজতগিরি নিভং চারুচন্দ্রাবতাংসং রত্নাকল্প জলাঙ্গং পরশুমিগবরাভীত্যস্তং প্রসন্নং পদ্মাসীনং সামন্তাস্তুত মমরগ্নৈ ব্যাঘ্রকীর্তিং বসান্নং বিশ্বাঢ্যং বিশ্ববীজং নিখিল ভয়হরং পঞ্চবক্ত্রং ত্রিনেত্রং নমো স্রোতেশ্বর শিবায় নমঃ।